ঈদের সকালে ব্রেকফাস্ট শেষে কিছুটা রেস্ট নিয়ে আবারও লেগে পড়েছি লাঞ্চ প্রিপারেশনে। তারপর লাঞ্চটা শেষে লম্বা একটা ঘুম দিয়েছিলাম। উঠে হালকা খেয়ে বাইরে যাওয়ার প্ল্যান থাকলেও হঠাৎ করে বেশ অসুস্থ হয়ে গেছিলাম। তবে আল্লাহ রহমতে বেশ তাড়াতাড়ি রিকভার হয়ে গেছে, তাই বাইরে যাওয়া হয়েছে। তবে সেখানে গিয়ে তো আরও এক কাণ্ড।
খাইলো এখন টিস্যু উড়াই।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন বা যেখান থেকে আমার ভিডিও দেখছেন নিজ নিজ অবস্থানে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটা ভিডিও শেয়ার করছি, আর আজকের ভিডিওটা হচ্ছে গত ভিডিওর পরের অংশ, মানে ঈদের দিনের বাকি অংশ, যেটা একসাথে শেয়ার করলে ভিডিওটা বেশ বড় হয়ে যেত। আর ওই দিন আসলে চেয়েছিলাম যে পুরো ঈদের দিন একটু বড় হলেও একটা ভিডিওতেও শেয়ার করব, কিন্তু আসলে ল্যাপটপ লোড নিচ্ছিল না, কেমন হ্যাং খেয়ে যাচ্ছিল, বারবার মানে কেটে যাচ্ছিল। তো লাস্টলি যাই হোক দুই পার্টে ভাগ করেছি। আমি যে শেয়ার করেছিলাম আগের দিন একটা দই বসিয়েছি, তো আসলে দইটা হঠাৎ করেই বসানো আর বেশ তাড়াহুড়া করে বসিয়েছি। জানি যে বেশ একটা ভালো হবে না, একেবারে যে খুব ভালো হয়েছে বা একেবারে গাঢ় হয়েছে তাও নয়, মানে খাওয়ার জন্য পারফেক্ট ছিল না, বাট আমার যেটার জন্য দরকার সেই অনুযায়ী চলেই যাবে। তো ঈদের সকালে ব্রেকফাস্ট করার পর আমরা একটুখানি রেস্ট নিয়েছি, সেই সাথে মেয়ের সাথে খেলাধুলা, খুনসুটি, ওকে খাওয়ানোর পরে এখন আবারও দুপুরের প্রিপারেশন শুরু করেছি। তো শুরুতেই আমি হচ্ছে দইটা বের করে নিলাম।
এরকমই তো হয় সবাই।
এদিকে আরশিয়ার বাবা বোরহানিটা বানিয়ে নিচ্ছে, আর আমিও রান্নাবান্না স্টার্ট করেছি। রান্নাবান্না বলতে সেরকম কিছুই না, জাস্ট পোলাওটা রান্না করব এই।
প্লাস্টিকের বোতল কিনতে।
রোস্ট, চিংড়ির দো পেঁয়াজা এগুলো তো আগেরই করা আছে, আর দুইজন মানুষ সেরকম কোনো ঝামেলা নয়, হালকা পাতলার মধ্যে যা হয়। আর শুরুতেই একটু চালটা ভেজে নেওয়ার পর এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আর পোলাও বলতে আজকে বিফ বিরিয়ানি করছি। বিরিয়ানির মাংসটা আমার আগেই রেডি করে ফ্রোজেন করা ছিল। আসলে পুরো রমজান মাসে একটু বিফ বিরিয়ানি খাবো বলে প্ল্যান করছিলাম, কিন্তু হচ্ছিলই না। পরে চিন্তা করলাম যাই হোক ওটা ঈদের মেনুতেই রেখে দেই। এদিকে আরশিয়ার বাবা আমাদের বেডরুমের বেডটা গুছাচ্ছে। আসলে গতকালকে মানে 4 দিন কিংবা রাতে প্ল্যান ছিল যে চেঞ্জ করব, হয়নি, সময় করে উঠতে পারিনি। তাই চিন্তা করেছি আজকে সকালে করবো। সকালে যেহেতু মেয়ে ঘুমায় ছিল সেটাতেও হয়নি, তাই এখন সুবিধা মতো করে নিচ্ছে। ওদিকে বিরিয়ানি হতে থাক, আর এদিকে এক এক করে যা যা সার্ভ করা সেগুলোও আমি করে নিচ্ছি। আরেকটা কথা, আমি যখন বিরিয়ানি, পোলাও কিংবা খিচুড়ি যে কোনো কিছুর জন্য চালটা যদি ভাজি, তাহলে ওই ভাজার সময়টা না বেশ অলসতায় যায়, কারণ যেহেতু লো হিটে চালটা আস্তে আস্তে নেড়ে নেড়ে ভাজতে হয়, তো আমার কাছে মনে হয় যে সময়টা বেশ অপচয় হয়। তো ওই সময়টাতে আমি যেসব মশলা দেওয়ার কিংবা বাদাম, কিশমিশ, আলু বখারা দেওয়ার থাকে সেগুলো দিয়ে নেই, এতে করে আমার কাছে মনে হয় সময়টা ইউটিলাইজ হয়।
এদিকে দেখেন ঘরের অবস্থা। আসলে ঈদের দিন কিংবা আমরা কাজ করছি, মেয়ে যে বসে থাকবে তা তো নয়, সেও হাতে হাতে কাজ করছে, মানে তার রান্না বান্না কিংবা খেলাধুলা। তো যাই হোক, আসলে ছোট বাচ্চা ঈদের দিন বন্দি পরিবেশে কি করবে, ও ওর মতো রেগুলার যা করে সেভাবেই আর কি সময় কাটাচ্ছে। আর এই সময়টাতে তো বাইরে যাওয়া পসিবল না, এত পরিমাণে রোদ, আর যাব কোথায়? বরাবরই তো বলি যে গাজীপুরে ওরকম কোনো জায়গায় নাই যে একটু ছায়া কিংবা বাচ্চাকে নিয়ে গিয়ে বসবেন। এরকম ঈদের দিনে যে একটা ঘুরতে যাব, কোথায় যে যাব জানি না। লাস্টলি তো গিয়েছি, এক কাণ্ড হয়েছে, সেটা পরেই বলবো। টিকিয়াগুলা না একেবারে টকবকা গরম তেলে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার মনেই ছিল না, মানে ঝোঁকের মাথায় ঠান্ডা তেলে দিয়ে দিয়েছি বলে একটু একটু খুলে যাচ্ছিল। তো যাই হোক, নিজেদের মধ্যে যেহেতু ওরকম <laughs> প্যারা নিচ্ছিলাম না। আর ওদিকে আমার বিরিয়ানিটাও হয়ে যাওয়ার পর এখন আমি একে একে সার্ভ করে নিচ্ছি। আর একটু যে ঈদের কাপড় পরেছিলাম বা একটু রেডি সেডি হয়েছিলাম, এখন কিন্তু হয়তো বা খেয়াল করেছেন কিনা সব খুলে ফেলেছি, কারণ এত গরম।
মা হাত দিয়ে নাড়ছো কেন বাবা?
আর যদিও সেরকম কোনো কাজ নেই, তারপরও আসলে ফ্যানের নিচে কিংবা এসি অন করে যদি বসে থাকছি তাহলে এনাফ, কিন্তু সেটা তো আর পসিবল না। হালকা কাজেও যদি একটু কিচেনের দিকে যাচ্ছি বা ফ্যান থেকে সরে যাচ্ছি তাহলে গা ঘেমে যাচ্ছে। বোরহানিটা তৈরি করার পর একটুখানি ফ্রিজে রেখেছিল, তো এখন খাওয়ার আগ মুহূর্তে ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নিচ্ছে। তো এখন আমাদের খাওয়া দাওয়ার পালা, আর খেতে খেতে মোটামুটি 3টার মতো বেজে গেছে। আর যেহেতু নাস্তা খেতে খেতেও একটু দেরি হয়েছে, সেই সাথে মোটামুটি ভালোই খাওয়া দাওয়া হয়েছে, এই কারণে চাইলেও কিন্তু আর্লি আর্লি লাঞ্চটা করা যেত না। তো একটু রেস্ট টেস্ট নিয়ে রান্নাবান্না স্টার্ট করেছি। আর আগে থেকে সব কিছু রেডি থাকাতে লাঞ্চটা আমার কাছে রেডি করতে এতটা ইজি লেগেছে, মনে হচ্ছিল যে কি ঝটপট হয়ে গেল, কিন্তু এর পিছনে এফোর্টটা তো আগেই দিতে হয়েছে। তো যাই হোক, আহামরি সেরকম কিছুই না, তবে যা হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো বিফ বিরিয়ানি, চিকেন রোস্ট, চিংড়ির দো পেঁয়াজা, কাবাব, সালাদ, মিষ্টি আর বোরহানি।
হ্যাপি বার্থডে কই?
আচ্ছা,
ও দুধ মাম্মা কই?
এই যে দুধ আসছে মামা, আমি ও আসছে মামা।
এদিকে আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর শুরুতে মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর ওর হাজার প্রশ্নের অ্যান্সার দিতে হচ্ছিল। আসলে এখন এরকমই হয়, একটু বড় হয়েছে তো মাশাল্লাহ। তো বিভিন্ন প্রশ্ন, মানে যখন যেটা মাথায় আসে নিজের মতো করে জিজ্ঞেস করে, আবার ওর মতো করে অ্যান্সারও দিতে হয়, ওর মনোগত না হলে রাগ হয়ে যায়। তো যাই হোক, বয়সের সাথে সাথে আসলে হয়তো বা সবার ক্ষেত্রেই এরকমটা হয়। তারপর আমার খাওয়া দাওয়া শেষে এই যে লাইট টাইট অফ করে দিচ্ছি, আর মোটামুটি টেবিলটা গুছিয়ে নিয়েছি, মানে যা খাবার দাবার ফ্রিজে উঠানোর ছিল সেগুলো ফ্রিজে রেখে বাকিগুলো কিচেনে নিয়ে ঢাকা টাকা দিয়ে রেখেছি।
মামা,
আর এই যে এটা, এগুলো কিন্তু এখন আমাদের আর খাওয়া হয় না কিংবা বাসায় আনাও হয় না। এটা প্রায় 5-7 মাস আগে বাসায় কেউ একজন মানে খাবার দিয়েছিল, তার সাথে এসেছে। তো আরশিয়া এতদিন ধরে খেলতো, মানে মেঝেতে দিয়ে গড়গড় করে দিত, এটা নাকি ওর গাড়ি। সে কিন্তু জানে আবার এটা খেতে হয়, মাঝে মাঝে কিউরিসিটিও দেখায়, তবে আমি দেই না, গাড়ি বলে চালিয়ে নেই। যেমন আজকেও কিন্তু টেবিলে রেখেছিল, আর 2-4 বার বলেছিল যে ওটা খাবে। আসলে ভিডিওতে দেখে তো যে ক্যানগুলোর মুখ খুলে খেতে হয়, তো সেটা থেকেই আর কি জানা বা শেখা। তো এখন সন্ধ্যার পরে আমরা একটু বের হয়েছি। আর সন্ধ্যার খাবার দাবার বলতে সেরকম স্পেশাল কিছুই ছিল না, আগের যা মানে সকালের যা ডেজার্ট টেজার্ট ছিল সেগুলোই খাচ্ছিলাম। দেখেছেন একটু সেমাই পায়েস আপনাদেরকে দেখাচ্ছিলাম থিকনেসটা।
আমরা ওখানে না পারলে এখানে আসবো।
আর যে গরম পড়েছে আসলে ভয়ে কোনো কিছু বাইরে রাখতেই পারছিলাম না, মনে হচ্ছিল যদি নষ্ট হয়ে যায়।
এখানে সারা রাত
খাবারটা তো যাবে যাবে, আবার দেখা যাবে অন্যান্য খাবারের ব্যবস্থা করতে হবে।
আমার তুলে ফেলছে দেখছো আজকে
তো দুয়ে মেলে লস, তো একটু সাবধানতা অবলম্বন করাই ভালো। এজন্য মোটামুটি সব ফ্রিজেই রেখেছি, যখন প্রয়োজন হচ্ছিল খাওয়ার বা বের করার তখনই গরম করে নিচ্ছিলাম ওভেনে। এই যে একটু আগে রাজবাড়ির মাঠের সামনে দিয়ে আমরা গেলাম একটা জায়গায়, আবার ব্যাক করে সেখানেই ফিরে আসলাম, কারণ আমাদের একমাত্র ভরসা এই মাঠে। বের হয়েছিলাম একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে, সেটা ছিল জয়দেবপুরের ভিতরে যে একটা ছোট পরিসরে কিছু রাইড টাইড নিয়ে পার্ক আছে। যদিও সেটা আমাদের পছন্দ না, তারপরে গেলাম যে ঈদে হয়তো সবাই মানে অনেক বাচ্চা কাচ্চা আসবে, মেয়ে রাইডগুলোতে উঠে অনেকটাই মজা পাবে এই কারণে। কিন্তু গিয়ে দেখি কি পার্কটায় উধাও, মানে ভেঙে ছুঁড়ে একাকার। আসলে মনে হয় লস খেয়েছে, কারণ আমি গিয়েছিলাম একদিন আর ওই দিনে গিয়ে আমার মনে হয়েছিল লস প্রজেক্ট। তো কি করা, শেষমেশ আবার ঘুরে মানে ঈদের দিন যেহেতু বের হয়েছি একটুখানি তো টাইম স্পেন্ড করতেই হবে। দেখলাম এখানে বেশ লোকালয়, তো ভাবলাম এখানেই আসি। আর এসে তো দেখছি এখানে কোনো পরিবেশে নাই, মানে কোথায় দাঁড়াবো কোথায় বসবো। তো যাই হোক, দুই একটা ভাঙাচোরা রাইড ছিল, তবে এইটাতে আর সে আগেও উঠে অভ্যস্ত, কারণ মাঝে মাঝে বিকেলবেলা আমরা যখন আসতাম তখন এখানকার আন্টিটা এটা ঝুলাইতো, তো এটাতেই উঠিয়ে দিয়েছে একটু। তবে লাস্ট অবধি কেন যেন মানুষ দেখে কি না আজকে দুললই না। পরে যাই হোক ওর বাবা সহ একটু সাইডে পাঠায় দিয়ে আমি যে ছোটো মোটো দোকানগুলো ছিল সেগুলোতে একটু হেঁটে বেড়াচ্ছিলাম। আর এই তো পরে বেশ অনেকটা সময় আমরা একেবারে সাইডে মানে যেখানে মানুষজন ছিল না সেখানে এসে মেয়েকে একটু হাঁটাচ্ছিলাম, সাথে দুই একটা বাচ্চার সাথে খেলছিল, আর ওর বাবা আমি পাশেই দাঁড়িয়েছিলাম কিংবা আমরাও একটু গল্প গুজব করছিলাম। তবে মশা প্রচুর ছিল, তাই অনেকটাই ঝামেলা হয়েছে, তারপরও আর কি বাধ্য হয়েছিলাম। একটা ঘোড়াও ছিল, মানে মাঠের মধ্যে ঘোড়া ঘোরাচ্ছিল, তো ওইটাও দেখে মেয়ে একটু মজা পাচ্ছিল। সাথে মেয়ে একটা খেলনাও কিনেছে ডক্টর সেট, ওইটা ওর আগের আছে, তবে স্টেথোস্কোপটা না হারায় ফেলেছে, এই কারণে মনে হয় সেটটাই বৃথা। তো সেই স্টেথোস্কোপের জন্যই আরেকটা কম দাম দিয়ে আর কি একটু কিনেছি।
ভিতরে চলো চলো চলো।
তো এই যে আমাদের ঈদ শেষে আমরা এখন বাসায় চলে এসেছি। আর আজকে না আমি অসুস্থ হয়ে গেছিলাম, দুপুরে সেই আরামে একটা ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পরে বেশ ভালোই ছিলাম, কিন্তু হঠাৎ করেই কেন যেন মাথাটা ব্যথা শুরু হলো। আর আধা ঘন্টার জন্য এমন কাঁপুনি দিয়ে জ্বর এসেছিল, মানে আমার কাছে এক মুহূর্তে দুনিয়া অন্ধকার লাগছিল। যাই হোক, আল্লাহ রহমতে সাথে সাথে মেডিসিন নেওয়ার পরে ঠিক হয়ে গেছিলো, তারপরেই বাইরে যাওয়া হয়েছে। তো আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।